বেশ কিছুদিন হয়ে গেল ভাবছি ছেলে চুলটা কাটাতে হবে।
As soon as the man returned to the classroom, he found that his desk had been thrown out of the window by the troublemakers.
চুলটা অনেকটাই বড় হয়ে গেছে, এমনকি আমি কাটাতে অনেকবার বলেওছি, কিন্তু কিছুতেই রাজি হচ্ছিল না।
The girl sitting next to him wanted him to sit with her, but the man refused. At that moment, he opened the window and with an elegant posture, he sat on the windowsill.
স্কুলে গিয়ে টিচারের কাছে শুনে তারপরে কিন্তু ও টনক নড়েছে আর বলছে যে এসে আমার চুলটা এবারে কেটে দাও।
The next thing was Sakamoto. He was a well-known elegant man at school.
তো তারপর এই যে ফাইনালি আজকে কিন্তু গেছিলাম হচ্ছে ইয়াবাকাস ক্লাসে, আর সেখান থেকেই ফেরার পথে ওর চুলটা কাটাচ্ছি।
No matter how bad the situation was, Sakamoto always managed to handle everything with ease. Because of this, all the girls in the class liked Sakamoto very much because his name Jack jealous.
তারপরে বলছে না কাটবো না, কেন জানি না ও চুলটা কাটতে চায় না।
He didn't want Sakamoto to be more popular than him.
আর ছোটোবেলা একবার রাখা হয়েছিল, অনেকটাই বড় বড় হয়েছিল, ঝুঁটি বেঁধে দিতাম।
So when Sakamoto sat down, Jack secretly took away the chair.
সেই কথাটা যখন মনে করিয়ে দেই, বলে দেই, তখন বলে আবারও বড় করব, আবারও ঝুঁটি বাঁধবো, এরকম বলে।
But what Jack didn't expect was that Sakamoto had
তো আমি বলতাম তোমাকে একদম ছোটোবেলা ওই কৃষ্ণার মতো লাগতো, খোকড়া খোকড়া চুল ছিল অনেক বড় বড়, তো ঝুঁটি বেঁধে দিতাম বা ছোট্ট খোপা মতো উপরে বেঁধে দিতাম, বাকি চুলটা নিচের দিকে ছেড়ে দিতাম, তো কৃষ্ণার মতো লাগতো, ছোটো লিটল কৃষ্ণার মতো। তো সেই কথা মনে পড়তেও বলে আমি আবার ওরকম করব। তো মাঝে মধ্যে হয়তো সেটাই ওর ইচ্ছে হয় যে বড় বড় করব। তো সেটা তো আর এখন সম্ভব না, কারণ এখন অনেকটাই বড় হয়ে গেছে। আর তাছাড়া স্কুলে যায়, স্কুলে গেলে তো একটু ডিসিপ্লিন মেনটেন করতেই হবে, তাই না? লুকের জানি যাদের নিয়ম থাকে বড় রাখার বা যারা রাখে তাদের ব্যাপার আলাদা, কিন্তু যেহেতু ও ছোট করেছে, অনেকবার ছোট করেই স্কুল যাওয়া শুরু করেছে, তো এখন হঠাৎ করে বড় করলে তো আর সেটা মানাবে না, তাই না? বা স্যারেরাও বলবে। তো সে কারণে কিন্তু ফাইনালি আজকে চুলটা কাটানো হলো। কাটার পর চলে আসলাম বাড়ি। আর ওই যে কালকে কথা মতো আজকে বানাচ্ছি হচ্ছে ওর পছন্দের এই যে সিঙ্গারা টাইপের আর কি। ময়দা মাখা শুরু করে দিয়েছে ও, বলছে মাম্মা আমি মাখবো বলে ময়দা মাখা শুরু করে দিয়েছে। তো আমি বললাম দে এখন আমি ভালো করে মাখি। তো জল টল দেওয়া শুরু করে দিয়েছে, তারপরে কিছুটা মাখলো, আবার ও হাত লাগাবে যে কোনো কাজে। তো তারপর আমি ভালো করে ওটাকে মেখে নিয়ে ভাজা শুরু করে দিয়েছি। ভাগ্যক্রমে আজকে আবার বাঁধাকপির ঘন্টও ছিল, তো যে কারণে সুবিধা হলো, বাঁধাকপির ঘন্ট এখানে পুর ঢুকিয়ে দিয়ে ব্যাস তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো এটা দেখলেই ও বলছিল মামা পিঠা বানাও পিঠা বানাও। আমি বলছিলাম তোমার পাপা আসুক তারপরে। তো বলছে শুধু তোমার পাপা আসলে এই খাবো, পাপা আসলে সেই করবো, এটাই কেউ বলে সচরাচর। তো বলছে যে শুধু এটাই তো করতে হবে, ময়দা দিয়ে ভিতরে সবজি, শুধু এটাই করবে। তো যে কারণে বললাম ঠিক আছে তাহলে বানিয়ে দেবো কালকে। তো এই যে আজকে নিজের উদ্যোগে শুরু করছিল, তো তারপর আমি বানিয়ে দিলাম। চলো এবারে ওকে দেই, ভীষণ খুশি হবে আশা করছি। আর ওই যে মেলা থেকে ইসেগুলো নিয়ে এসেছিলাম না, ছাঁচগুলো, সেগুলোও ব্যবহার করা হয়েছে আজকে। আর এইটা দেখো, এটা ও বানিয়েছে। আমরা ছোটোবেলায় যেটা করতাম আর কি, মা কিছু বানালে আটা ময়দা দিয়ে আমরা ওখানে হাত লাগাতাম, কিছু না কিছু বানাতাম, পুতুল টুতুল। সেটা ও করে, যখনই আমি আটা মাখি ও কিছু মানে বানাবেই বানাবে, ছোটো একটা আটার গুলি নিয়ে। গরম গরম সিঙ্গারা, আর ভালো হয়েছিল খেতে। সবাইকে জানাচ্ছি নতুন আরেকটি ব্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা। বড়দেরকে জানাচ্ছি প্রণাম। বন্ধুরা আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি।
আর আয়ুষদের ঘর থেকে এদিকের জায়গাটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, একদম নিচে তো ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে থাকে, তো যে কারণে একদম পাশ থেকে দেখা যাচ্ছিল কি সুন্দর মাটির উনুন বানিয়েছে, ভালো লাগছিল দেখতে। আসলে আমি গেছিলাম ছোট দিদির আইব্রো থ্রেডিং করতে, তো সেখান থেকেই দেখছিলাম। আর এই যে দেখো এখন দেখছি রাতের নাজারা, ওই যে উনুনটা দেখালাম দিনের বেলা, সেখানটাতেই কিন্তু রান্না হচ্ছে। দুটো উনুন আছে, দুটোর মধ্যেই রান্না হবে, একটাতে হচ্ছে আর একটাতে হবে। বেশ সুন্দর লাগছিল দেখতে এই শীতের সন্ধ্যায়, এত সুন্দর মাটির উনুনে রান্না হচ্ছে, দেখে মনে হচ্ছে একটা পিকনিক পিকনিক ভাইব আসছে। সত্যি শীতকালে উনুনে রান্না কিন্তু করতে ভীষণ মজা লাগে, আর খেতেও দারুণ মজা উনুনে রান্না অবশ্যই। আর করতে মজা কেন বলো তো, এই যে আগুন তাপাতে তাপাতে কিন্তু রান্না করা যায়, কি মজা বলো। আর এই খোলা আকাশের নিচে এভাবে বসে সবাই মিলে রান্না করছে, দেখতেও যে কি ভালো লাগছে বলে বোঝানোর মতো না। আসলে এনারাও এসেছেন নতুন ভাড়াটে আর কি এই বাড়িটাতে, নিচের বাড়িটাতে। তো ওনার আবার এই কাকিমার মেয়ে এসছেন, দু মেয়ে, তো সেই জন্য সবাই মিলে এখানে দেখো রান্না করছে দুটো উনুনের মধ্যেই। তো এই কাকিমা কিন্তু আমাদের ঘরেও ঘুরতে এসেছিলেন, দেখাইনি তোমাদের। তো এখানটায় দেখো ওরা সবাই মিলে রান্নাবাড়ি করছে, মনে হচ্ছে আমিও যাই গিয়ে হাত লাগাই আর কি, হাত আগুন তাপাই আর কি। আর ওইদিকে বাচ্চারাও কিন্তু মহানন্দে ছুটে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে। দাদুর বাড়ি, দিদার বাড়ি, মামার বাড়ি এসছে বলে কথা, তাই না? যদিও এটা অন্যের বাড়ি, ভাড়া বাড়ি, কিন্তু তারপরেও যে যখন যেখানে থাকে সেটা তো বাড়ি, নিজেদের বাড়ি বলতে হয়, তাই না? মনে করতে হয়, বলতে হয়। এই শীতকালে কি সুন্দর বাইরে রান্না করছে, কি সুন্দর, মানে উনুনের আগুনগুলো এত সুন্দর জ্বলছে দেখে না মনে হচ্ছে যে আমিও উনুনে রান্না করি, কীরকম লাগছে দেখে। শীতের মধ্যে উনুনে রান্না করার মজাই কিন্তু আলাদা, আগুন তাপাতে তাপাতে। আর তার মধ্যে যদি হয় এরকম বাইরে একটা খোলামেলা পরিবেশে সবাই মিলে রান্না, একদম পিকনিকের মতো ভাইব আসছে ওদের দেখে আর কি, মনে হচ্ছে ওরা পিকনিক করছে আর কি। দু বোন এসছে, ভাই আছে, তো দু বোন এসছে, আর বাড়ির যে কাকু কাকিমা আছেন ওনারা সবাই মিলে রান্না বান্না করছে। আর বাচ্চাগুলো খেলছে বারান্দায়, ঘন ঘন ওদিকে বাইরে খেলছে, দেখে মনে হচ্ছে পিকনিক করছে, এরকম একটা লাগছে। তো সন্ধ্যাবেলা থেকে ব্লগটা শুরু করলাম। এই তো ঘরের কাজকর্ম কিন্তু আমার কমপ্লিট। ঘরের কাজকর্ম করে আমি একটু কফি খেয়ে নিয়েছিলাম, ফ্রেশ ট্রেশ হয়ে কফি খেয়ে নিলাম। আর ভ্রুটা আমার অনেক দিন থেকে গজিয়েছিল, কীরকম একটা লাগছিল, তো আজকে অনেকদিন পর একটু থ্রেডিং করলাম, নিচে নিচে সুতো দিয়েই করলাম, কারণ ব্লেডটা আমার ভোতা হয়ে গেছে, তাই থ্রেডিং করলাম সুতো দিয়ে একা একা। তো ফ্রেশ ফ্রেশ লাগছে জন্য থ্রেডিং করলে না একটা আলাদাই ফ্রেশনেস চলে আসে, কারণ গোড়া থেকে উচ্ছেদ হয়ে আসে তো, পরিষ্কার একদম সুন্দর।
তো চলো এবারে সোনুর জন্য বানাবো একটু ম্যাগি, বলছে আমি ম্যাগি খাবো। তো আজকে নিয়ে এসেছিলাম, এর আগে একদিন নিয়ে এসেছিলাম, আর আজকের জন্য নিয়ে এসেছি একটু অনেক দিন পর, সেরকম একটা আনি না, অনেক দিন হয়ে গেল। তো দুটো ম্যাগি নিয়ে এসেছি, দুটো সবজি কাটছি, হচ্ছে তোমার গাজর আর বিনস, এগুলো দিয়ে করব সবজি টবজি দিয়ে। আমিও একটু খাবো আজকে, অনেকদিন খাই না আর কি, খেতে ইচ্ছে করছে।
ম্যাগি, পাস্তা, নুডলস এইসব তো ময়দা দিয়ে তৈরি, এইসব খাওয়াটা কিন্তু খুব একটা হেলদি নয় স্বাস্থ্যের পক্ষে। কিন্তু তারপরেও হঠাৎ মঠাৎ বাচ্চাদের ইচ্ছে করে খেতে, মানে এইসব এমনই একটা লোভনীয় খাবার, বাচ্চাদের কেন আমাদেরই ইচ্ছে করে যে অনেকদিন পরে একটু মনে হয় যে একটু খাই তো খাই একটু, এরকম মনে হয়। তো যার জন্য ভাবলাম যে চলো, যেহেতু ময়দার জিনিস, সাথে একটু সবজি টবজি দিলে পরে একটু হলেও কিন্তু ব্যাপারটা হেলদি হয়ে যায়। তো তার জন্য এখানে গাজর একটু বিনস দিয়েছি।
তো এখানটা আমার সবজি কাটিং হয়ে গেছে, এবারে চলো ধরিয়ে নিই উনুনটা। উনুন না, উনুন দেখে দেখে উনুন বলছি, গ্যাস।
এই তো এখানটায় রেডি আমাদের yummy yummy noodles spicy Maggi. এত সুন্দর হয়েছিল খেতে, আমার না এরকম করে সোনুরও পছন্দ, আমারও ঝোল ঝোল করে এরকম করে, সাথে আছে এই যে সবজি টবজি দিয়ে দারুণ হয়েছিল খেতে। দুজনে মিলে খেয়ে নিই, আজকে শুয়ে পড়লাম। ও একটু ভাতও খেয়েছে, আমি আর খাইনি। শুভরাত্রি বন্ধুরা, ফিরে আসছে আবার সকালবেলা। কতটা কুয়াশা পড়ছে দেখেছো বন্ধুরা, চারদিকটা একদম ঘোলাটে ঘোলাটে হয়ে গেছে। একটু দূরের গাড়িগুলো কিন্তু বুঝতেই পারছি না যে কোনটা কোন গাড়ি, মানে সোনুর গাড়ি কোনটা সেটাও বুঝতে পারছি না। পাশে যখন আসলো তারপর বুঝতে পেলাম। চলে এসেছি এখন সোনুকে নিয়ে ওর বাসে তুলে দেওয়ার জন্য রাস্তায়। গুড মর্নিং বন্ধুরা, ফিরে আসলাম আবার সকালবেলা। সোনুদের স্কুলটা এত সকাল সকাল যে দেখো এত কুয়াশার মধ্যেই কিন্তু ওকে বেরোতে হয়। 2-3 দিন ধরে তো কুয়াশাটা এত বেশি বেড়ে গেছে, ঠান্ডা বেড়ে গেছে যে আমার সর্দি লেগে গেছে। আর সর্দি লাগলে বুঝতেই পারছো, শুধু সর্দি না, তার সাথে কিন্তু আবার বিভিন্ন ধরনের সাইড এফেক্ট, নাকটা কীরকম পন পন করা, এই ধরো গাটা কীরকম ম্যাচ ম্যাচ করা, ব্যথা ব্যথা করা, মাথা কপালটা কীরকম যেন একটা ব্যথা ব্যথা, কীরকম একটা যেন অস্বস্তি লাগে বলো। তো সেইটাই আর কি আমার সাথে হচ্ছিল। ওকে বাসে তুলে দিয়ে আমি চলে যাচ্ছি জল আনতে। এই সামনে জল নিয়ে আসবো এখান থেকে। চলো দেখা যাক জল এসছে কি না, আসার তো কথা, এই টাইমেই জল আসে। সোনুকে স্কুলে দেওয়ার পর যখন ফিরি তখনই কিন্তু জল পাওয়া যায়, 10টা অবধি মোটামুটি থাকে জল।
কাপড়টা ছিল সাদা, জলের আয়রনের জন্য দেখো কালারটা কীরকম যেন হয়ে গেছে, অফ হোয়াইট টাইপের। তবে এখানে বেশিরভাগ মানুষ সেজন্য লাল শালুক হয় না, সেটা ব্যবহার করে, কারণ এই যে লাল হয়ে যায় যে কাপড়টা। তো আমাকে এই সাদা কাপড়টা জেঠিমা দিয়েছিলেন, তো কটন কাপড় তো, তাই আমি এটাই ব্যবহার করি, কালারের জন্য কোনো সমস্যা নেই। তো এর তো এখন জল নিয়ে নিচ্ছি। জীবনটা কীরকম যেন একরকম চলে যাচ্ছে। ওই সকালে ওঠো, খাবার বানাও, সোনুকে স্কুলে পাঠাও, আবার এটা কাজ করো সেটা করো, জল নাও, এই আনো সেই আনো, এরকম করতে করতে আবার ছেলেকে নিয়ে আসো, আবার ওকে খাওয়াও, স্নান করাও, ওকে নিয়ে আবার এখানে ওখানে ছোটো, আবার বাড়ি এসে আবার সেই রান্না বাড়ি, খাওয়া দাওয়া, ওকে বই পড়ানো, আবার ঘুমিয়ে পড়ো। সকালে উঠতেই আবার সেম রুটিন শুরু। তো কীরকম যেন একটা একই রকম রুটিনে জীবনটা ছুটছে ছুটছে ছুটছে, জানি না এর মানে কোথায় কি আছে ডেস্টিনেশন। যাই হোক, এই সব কিছুর পরেও ভগবানের নাম নিয়ে ভগবানের ভরসা করে এগিয়ে চলা আমাদের পথ চলা, তাই না বলো? চায়ের সঙ্গে এই বন পাউরুটি খেয়ে নিলাম একটা। নতুন যে গ্যাসটা এনেছিলাম সেটা সেটিং করলাম, সেটিং করে এই যে কফি বানালাম, বানিয়ে হচ্ছে কফির সঙ্গে এই যে একটা বন পাউরুটি খেলাম। অনেকদিন পর এইসব খাই না সেরকম একটা, তো কালকে কেন জানি না মনে হচ্ছিলো খাই, ছেলে খুব পছন্দ করে, তো নিয়ে এসেছিলাম। আমি একটা খেলাম, দেড়টা খেয়েছি, কালকে অর্ধেকটা খেয়েছি, আজকে একটা, বাকি তো ছেলেই খেয়েছে, আর একটা আছে ও এসে খাবে এখন। তো চলো এবারে হচ্ছে কাপড় চোপড় ধুয়েছি, সেগুলো মেলতে হবে রোদ্রে, সকাল সকাল মেলে দিই, তাহলে সারাদিনে শুকিয়ে যাবে। আজকাল তো রোদটা একটু কম, আজকে আর কি বিশেষ করে খুব কুয়াশা ছিল সকালবেলা, দেখলেই তোমরা, তো রোদটা একটু কম আছে, যে জন্য তাড়াতাড়ি করে কাপড়টা মেলে দিয়ে এসে ঘরটা গুছাবো। আগে ওখান থেকে এসে জলটা এনে রেখে এক্সারসাইজ করেছি, এক্সারসাইজ করে কফিটা খেয়ে নিলাম, এনার্জাইজ হয়ে গেছি। এখন যাবো কাপড়টা মেলে দিয়ে এসে ঘর গুছাবো। আর কফিও খাই না সেরকম, চা কফি এগুলো সেরকম খাই না। আজকে মনে হলো যে চলো একটু বন পাউরুটি দিয়ে একটু খাওয়াই যাক, নাহলে বেশিরভাগটাই ওই মুড়ি চিড়া, লাল চাটা খাই মাঝে মধ্যে, লাল চাটা ওটা তো কোনো ক্ষতি নেই। আর হচ্ছে দুধ মুড়ি চিড়া কলা এইসব দিয়ে মেখে মেখে খাই বেশিরভাগটা। ইচ্ছে করে একটু চা বিস্কিট এটা ওটা খাই, কিন্তু মনটাকে কন্ট্রোল করে ওই কিছু একটা ব্রেকফাস্ট করে নিই, এই আর কি। বাবারে, উঠতে উঠতে হাঁপিয়ে গেলাম। এই যে এক বালতি এনে রেখেছি আগেই, এবারে আর এক বালতি, আর এই যে ক্লিপগুলো নিয়ে আসলাম, কখন আবার হাওয়া উঠবে সব পড়ে যাবে।
আমি যেহেতু একলা মানুষ, তাই আমাকে একটু সাবধানে চলতে হয় বন্ধুরা। যেটা যেটা শরীরের জন্য অস্বাস্থ্যকর সেটা অ্যাভয়েড করার চেষ্টা করি। যদিও মন চায় খেতে, তারপরেও চেষ্টা করি সেগুলোকে অ্যাভয়েড করার। তারপরেও মাঝে মধ্যে খুব ইচ্ছে করে যখন, তখন আবার মাঝে মধ্যে একটু আধটু খাই, যেমন চাটা আর কি। কারণ চিনিটা তো আমাদের শরীরের জন্য একদমই ভালো নয়, সেজন্য চাটাতে তো চিনি দিতে হবে, সেখানে তো আর গুড় দেওয়া যাবে না, এই জন্যই আর কি। তাছাড়া যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো নেই, আগে তো খুব ফিট ছিলাম, তোমরা জানোই আমি এক্সারসাইজ করতাম, যোগা করতাম, খুব ফিট ছিলাম একদম, কোনো অসুবিধাই ছিল না, কোনো রোগ ব্যাধি ছিল না। বেবি হওয়ার পর থেকে এই তো কোমরে ব্যথা, পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, এইসব নিয়ে ভুগছি। তো যে কারণে চেষ্টা করি আর কি কীভাবে সুস্থ থাকা যাবে সেটা চেষ্টা করি। যেহেতু একলা মানুষ, আমি সুস্থ না থাকলে ছেলেটাকে কী করে দেখব, কি করে ওকে পড়াশোনা করাবো, তাই না বলো? হাজব্যান্ড বাড়িতে থাকলে তাও একটা ভরসা থাকে যে কিছু একটা অসুবিধা হলেও ডক্টরের কাছে নিয়ে যাবে, তাই না? কিন্তু সেই ভাগ্যটা তো আর সবার হয়ে ওঠে না, দেশের সেবায় ও বাইরে থাকতেই হয় ওকে। তাই একা মানুষ যেহেতু, তাই সাবধানে চলাটাই ভালো বলো। তো দেখো ছাদ বাগানে খুব সুন্দর ফুল ফুটে আছে, ভীষণই সুন্দর লাগছে দেখতে। তো এখানটায় আমার কাপড় চোপড় সব ধোয়া শেষ, আর সোনুর স্কুলের জুতোগুলোও ধুয়ে দিয়েছি। সাদা জুতো যেহেতু একদিন পরলেই ব্যাস হয়ে গেল, সেগুলো ধুতেই হবে। তো এই জন্য ওগুলো ধুয়ে এখানে মেলে দিলাম, শুকিয়ে যাবে এখন। জীবনে কি পেয়েছি কি পাইনি জানি না, তবে এখন আর কি পেয়েছি কি পাইনি বলে কোনো আক্ষেপ দুঃখ করি না। যখন থেকে বুঝতে পেরেছি আমাদের দুঃখের কারণ অন্য কেউ নয়, আমরা সুখ দুঃখ যাই পাই না কেন সেটা আমাদের কর্মের ফল, ইহ জগতের বলো বা আগের জন্মের বলো, সব কিছুই আমাদের কর্মেরই ফল। এখনও যেরকম করব সেরকম ভুগবো, বা আগের জন্মে যেরকম করেছিলাম সেটা ভুগছি। তো তখন থেকে মানুষকে আমার মনে হয় ব্লেম করাটা বোকামই হবে। তাই নিজের আর কোনো অভিযোগ আক্ষেপ কিছুই নেই। যেরকম অবস্থাতেই আছি, থাকি, ছিলাম, সব কিছুই অ্যাকসেপ্ট করে হাসি মুখে সুখী হিসেবে নিজেকে দেখতে হবে, ভালো থাকতে হবে। আর নিজেকে যেরকমটা ভাববে ঠিক সেরকমটাই হবে। যদি ভাবো যে আমি খুব দুঃখী, তো ওরকম নেগেটিভিটি ধীরে ধীরে নিজেকে গ্রাস করবে। আর যদি ভাবো যে না আমি ঠিক আছি, আমি ভালো আছি, ফিট আছি, যত নিজেকে পজিটিভ রাখবে, যতটা নিজেকে পজিটিভ ভাবতে সাহায্য করবে, ততই কিন্তু পজিটিভিটি চারিদিকে ছড়িয়ে যাবে, আর সেটাই তোমার জীবনে ব্যাক করবে। তাই সেই জন্য পজিটিভ থাকার চেষ্টা করি, কোনো দুঃখ নেই মনে।
যা হয়েছে সব ভুলে যাই, ভুলে যাওয়া উচিত আমাদের, আর বর্তমানটাকে নিয়ে ভালো থাকা উচিত। আর কয়েকদিন ধরে এই যে কুম্ভ মেলায় আর কি আইআইটি বাবা নামে একজন ভাইরাল হয়েছেন না, ওনার ভিডিওগুলো দেখছি। ওনার মনের সঙ্গে আমারও অনেকটা মিল আছে, মনের অনেকটা, কিন্তু উনি তো সত্যি কি বলবো অসাধারণ একজন ব্যক্তি, অসাধারণ একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ। ওনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, অনেক জ্ঞানের ভাণ্ডার আছে ওনার মধ্যে। তো ভীষণই ভালো লাগে, আমার পার্সোনালিটিটা খুব ভালো লেগেছে। আসলেই এরকম সরল সাদা মানুষকে না মানুষ পাগল বোকাই মনে করে, কিন্তু না গো, এরকম মানুষের মধ্যে অনেক কি বলবো গুণ জ্ঞান আছে আর কি। ওনার কাছ থেকে অনেক কিছু শেখার আছে আমাদের। এরকম মানুষ সত্যি আমাদের দেশের জন্য গর্বের আর একজন রত্নমাণিক বলতে পারো, তাই না? তো ভীষণই ভালো লাগছিলো ওনার ভিডিওগুলো কিছুদিন ধরে দেখছি, খুব ভালো লাগে আমার ভিডিওগুলো দেখতে। অনেক কিছু জ্ঞানের কথা সহজে সাধারণ মাথায় আর কি বোঝার নয় আর কি, একটু ডিপলি গিয়ে বুঝলে তবেই বোঝা যায় ওনার কথাগুলো। তাই সবার ক্ষেত্রে কথাগুলো বোঝার ক্ষমতা হয়ে উঠছে না, যারা বুঝতে পারছে না তারা আর কি ওকে পাগল মনে করছে, যারা বুঝতে পারছে তারা বুঝতে পারছে যে উনি কোন ধরনের মানুষ, তাই না, কোন মাপের মানুষ। তো এই আর কি ভালো লাগছে আমার দেখতে। যাই হোক, সত্যিই তাই, আমরা যতই ছুটি না কেন ওই কোথায় যাব, যেতে কিন্তু ওই একখানেই হবে, তাই না? ওটাই লাস্ট প্রান্ত। তাই কে তোমার সাথে কি করছে সেটা দেখো না, মানে আমার আর কি, আমি নিজেকে এটা বলি যে কে কি করছে, আমার সাথে কি করছে সেটা তাদের কর্ম, আর তারা সেটার ফল পাবে। আমার কর্মটা আমাকে ঠিক রাখতে হবে, আমাকে আমার কর্মটা ঠিক রেখে ওখানে গিয়ে রিপোর্টিং তো করতে হবে আমাকেই, তাই না? রিপোর্টিংটা তো আমাকেই করতে হবে, বা তার ফলটা তো আমাকে পরবর্তী প্রজন্মে, পরবর্তী যে জন্ম নেব সেখানেই আমাকে পেতে হবে। তাই আমার কর্মটা আমাকে এই জন্মে ঠিক রাখতে হবে। ওনার এই কথাটা আমার খুব ভালো লেগেছিলো যে আপনা কর্ম করকে খুদ নিকল জানা হে মেরে কো, তাই না? মানে ও কারোটা কে কী কর্ম করছে সেটা দেখতে যায় না, অবশ্যই সাজেশন দেয় ভালো পথে চলার, কিন্তু নিজের কর্মটা নিজে করে বের হয়ে পার হয়ে যেতে হবে। কারণ আমার কর্মের ভাগিদার কিন্তু আমিই হব, আমার ফল মানে সেটার ফল আমিই পাবো, তাই না? অন্য কেউ পাবে না। তাই নিজের কর্মটা ঠিক রাখতে হবে, সৎ পথে চলতে হবে, ভালো মানুষ হওয়ার চেষ্টা করতে হবে, ভালোভাবে চলতে হবে, ভালো কাজই করতে হবে। কারণ রিপোর্টিংটা তো আমাকেই করতে হবে ওখানে গিয়ে, যে যেমন করবে সে তো তেমন ফল পাবে। তো আমার সাথে কে কীরকম করছে সেটা তার কর্ম, তাই আমার কর্মটা আমাকে ঠিক রাখতে হবে, কারণ আমার ভোগটা আমিই ভুগবো। ভালো করলে ভালো ফল পাবো, মন্দ করলে মন্দ, এই আর কি। তো ভালো লাগে আর কি ওনার কথাগুলো। যাই হোক, এখানটায় সোনুকে নিয়ে আসলাম ঘরের কাজকর্মগুলো সেরে।
আর এদিকে সোনুবাবু এসে এই যে দুই বন্ধুকে দেখতে পেয়ে গল্প করছে। আয়ুষবাবু সোনুবাবুকে দেখে বলছে যে এই দেখ আমার নতুন বন্ধু এসে গেছে, ওর সাথে খেলছি, যদি তুই খেলতে চাস তো যা ঘরে গিয়ে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আয় খাওয়া দাওয়া করে। তো এটা হলো পরের দিন বন্ধুরা, গুড মর্নিং। আর যেহেতু 2-3 দিন ধরে ভিডিও দেওয়া হচ্ছে না, তো ভাবলাম চলো 2-3 দিনের ছোট্ট ছোট্ট কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এটা হচ্ছে পরদিন আবারও সংসারের যাবতীয় কাজকর্ম কমপ্লিট করে সোনুকে স্কুলে সকালবেলা পাঠিয়ে দিয়েছিলাম। তো এখন একটু ফ্রি আছি। আর ফ্রি আছি বলতে এখন এই যে বেরোতে হচ্ছে, আজকে যাব একটু গ্যাসের সাপ্লাই সেন্টার অফিসে, সেখানে আরও একটু কাজ আছে। তো এটাকে ফ্রি আর কোথায় বলে, তাই না বলো? এখানে চলে আসলাম, যে জন্য আজকে আর ভিডিও এডিট করা হয়নি, যে কারণে ভিডিও ছাড়তে পারিনি। মানে কোথাও একবেলা গেলে না ওখানেই একটা বেলা টাইম পাস হয়ে যায় আর অনেকটা পিছিয়ে যায়। তারপরে বাড়ি গিয়ে এডিট করব নাকি ছেলে আর চলে আসে, ওকে খাওয়াবো, স্নান করাবো, তারপরে ধরো এটা ওটা থাকে, ওকে নিয়ে এখানে ওখানে ছোটা বা হোমওয়ার্ক করানো, এই সমস্ত কিছু থাকে, তো পিছিয়ে যায়। সেদিনকে আর হয়ই না কোনো কাজ ভিডিওর আর কি। তো ওখানে কাজটা সারলাম, বইটা দিল, কিন্তু আবার একটা সমস্যা দেখা দিচ্ছে, নাম্বারটা আপডেট হয়নি, তো যে কারণে আরও একদিন আসতে হবে। এই হচ্ছে আমার সমস্যা। তো যাই হোক, সেখান থেকে ফিরে আসলাম কাজকর্ম সেরে। আসার পথে একটু ঢুকে পড়েছি এখানটা একটা দোকানে। তো ভাবলাম চলো আজকে একটু সেলফ ডেট হয়ে যাক, আমাকে নিয়ে আর সোনুর পাপা কোথায় ডেটে নিয়ে যাবে। আগেও সেটা হয়নি বিয়ের আগে, আর পরেও সেটা হয়নি। তো যে কারণে মানে হয়নি বলতে নিয়ে গিয়েছে ঘুরতে খাওয়াতে, ঠিক আছে, হয়নি বলতে সেটা ভুলও বলা হবে, নিয়ে গেছে, কিন্তু বেশিরভাগটা তো একা কাটাতে হয়, তাই না? তো এই আর কি। তো ভাবলাম চলো আজকে একটু সেলফ ডেট হয়ে যাক, সেলফ কেয়ার। আসলে কি বলো তো, মেন কথা খিদে পেয়ে গেছে, খুব জোরে খিদে পেয়ে গেছে। সকালবেলা সেরকম কিছু না খেয়েই বেরিয়েছি, এক কাপ হয়তো কফি খেয়েছিলাম, তো ওই আর কি। তারপরে ভাবলাম না কিছু একটা ব্রেকফাস্ট করে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে, এখন দুপুর মতো হয়ে গেছে। আর এখান থেকে গিয়ে রান্নাবাড়ি করব, তারপরে খাবো, ততক্ষণে আমার অবস্থা টাইট হয়ে যাবে। তো যে কারণে ভাবলাম চলো একটু আজকে চাউমিন খাওয়া যাক, অনেকদিন পর খাচ্ছি, এরকম না যে ঘন ঘন খাই, তো এক আধ দিন খেলে কিচ্ছু হবে না। তো চাউমিনটা খেয়ে নিলাম, আর এত টেস্টি ছিল কি বলবো আর তোমাদের। তাই ভাবলাম চলো, ভেবেছিলাম যে যদি ভালো না লাগে তো অর্ধেকটা খেয়ে অর্ধেকটা প্যাক করে নিয়ে আসবো। তো এত ভালো লেগেছে তো পুরোটা খেয়ে নিয়েছি। আর তারপর সোনুর জন্য আর একটা প্যাক করে নিয়ে আসলাম, আর সাথে একটা ছোট্ট কোকা কোলা। সোনু আজকে ভীষণ খুশি হবে, কারণ ওটা ওর খুব পছন্দের। অর্ধেকটা খেলাম আর অর্ধেকটা রেখে দিলাম, বেশি খাওয়া তো ভালো না কারোরই, তাই অর্ধেক অর্ধেক করে শেয়ার করে খেলাম। আর এই যে রসমালাইটা এত ভালো লাগে, এটা আমার আগের দিনকের বিয়েতে আর কি এটা থাকতো, এখনকার বিয়েতে সেরকম একটা দেখা যায় না, এখন তো ওই আলাদা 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 মিষ্টি সেগুলোই থাকে। তো এই জিনিসটা দেখে আমার ইচ্ছে হলো একটা খাই চলো, তাই একটা নিলাম, ওই একটু খেয়েছি আর সোনুর জন্য রেখে দিয়েছি। খেয়ে দিয়ে এবারে রান্নায় লেগে পড়েছি। চিকেন নিয়ে এসেছিলাম আসার পথে, তো চিকেনটা বানাচ্ছি এখন, কারণ সোনুর আসার টাইম হয়ে যাবে। রান্নাটা কমপ্লিট করে রাখলে পরে এসে খেয়ে দিয়ে রেস্ট করতে পারবে। তো আজকের দিনে তো মানে যোগাও ছিল না, আবার কিছু ছিল না, এদিক দিয়ে রক্ষা, ছেলে এসে খেয়ে দিয়ে রেস্ট করতে পারছে। কিন্তু আজকে আবার বুধবার, তো যে জন্য বাজারে যেতে হবে আমাকে, তাই ছেলেকে একটু টিভি ধরিয়ে দিয়ে আমি বাজারে গেলাম। বাজারে এত ভিড় হয় যে ওকে নিয়ে যাওয়াটা সত্যিই খুব রিস্ক হয়ে যায়। আর ও আজকাল যেতেও চায় না, বলে মাম্মা আমার তো ওখানে কোনো দরকার নেই, তুমি আমাকে বেকার কেন জার্নি করাও বলো তো। <laughs> তো ভাবি সত্যিই তো তাই, বেকার যায় আসে হেঁটে হেঁটে, বাচ্চা মানুষ এত ভালো লাগে না আর কি, বোরিং লাগে। আর তার মধ্যে হচ্ছে এত ভিড় যে তখন মনে হয় যে না নিয়ে আসাটাই ভালো ছিল। এখন দু একদিন বাড়িতে রেখে যাওয়াতে ওর অভ্যেস হয়ে গেছে, এখন থাকে। আর যেহেতু 1-1.5 ঘন্টার মধ্যে চলে আসি, তাই টিভিটা দিয়ে যাই, আরামসে বসে বসে টিভি দেখে। নিচে সবাই তো জানে, বলেই যাই যে ও আছে ঘরে, তো সেই জন্য। আর এখানকার বাড়ির লোকজন বাড়ির মতো একদম নিশ্চিন্তে আর কি থাকা যায়, বাড়িতে সবাই আছে, যে জন্য ভরসা করে আরামসে যাওয়াই যায়। তো খাবারটা ওকে এখন দিয়ে দিচ্ছি। এই যে ও তো চিকেন খেতে খুব ভালোবাসে, দেখি খুব খুশি হয়েছিল যে আজকে চিকেন হয়েছে। আর অনেকদিন পরেই বানালাম সত্যি চিকেনটা, বেশ কিছুদিন হয়ে গেল, বাজার যাওয়াই হয় না, যেতেই ইচ্ছে করে না, যাওয়ার অভাবে আর কিছু আনা হয় না। তো আজকে যেতে মানে ওইদিকে গেছিলাম বলে নিয়ে আসলাম দিনের বেলা। আর এখন রাত্রেবেলা যাব, সবজি টবজি নিয়ে আসবো। দিদির সঙ্গে চলে গেছিলাম বাজারে, বাজার টাজার সেরে চলে আসলাম। দেখো কী কী আজকে নিয়েছি, পেঁয়াজ কলি, ব্রকলি, গাজর, ধনেপাতা, তারপরে হচ্ছে শসা, বেগুন, আলু, পেঁয়াজ, এইসব আর কি। এক ব্যাগ ভর্তি করে নিয়ে এসেছি। এগুলোই এখন সারা সপ্তাহ চলতে থাকবে, কারণ সবসময় তো যাওয়া হয়ে ওঠে না, ওই সপ্তাহে একদিনই বাজার করি। কিন্তু তারপরেও রাস্তায় ধরো মানে বাড়ির সামনে তো দোকান আসে, মানে শাকসবজির দোকান আসেই, তো যদি কোনো কিছু নিতে ইচ্ছে করে তো ওখান থেকেও নেই, বা যদি শর্ট পড়ে যায় ওখান থেকেও নেই। এই তো এখন বাজারগুলো এক এক করে সব গুছিয়ে নেব, যেগুলো ফ্রিজে রাখার ওগুলো ফ্রিজে রাখবো, পেঁয়াজ আলু ওগুলো সব বাইরে রাখবো, এই আর কি। তারপরে কটা খেয়ে দিয়ে সোনুকে একটু পড়িয়ে শুয়ে পড়বো। এই তো ডেইলি রুটিন চলছে আমার, একঘেয়েমি একলা জীবনের এই ডেইলি রুটিন এভাবে চলতে চলতে আজকের দিনটা একটু অন্যরকমভাবে কাটলো, তাই ভীষণ ভালো লাগলো বন্ধুরা। একা চলি একা থাকি বলে কি মনমরা হয়েই থাকবো, তাই একটু আজকে সেলফ ডেট করে নিলাম। হাজার ব্যস্ততা হাজার কাজের ফাঁকে একটুখানি বসে কিছু একটা স্পেশাল খেয়ে নিলাম, সোনুর জন্যও নিয়ে আসলাম। আজকে ও খুশি আমিও খুশি। তবে হ্যাঁ, একটা খুব খুশির খবর খুব শীঘ্রই আসছে, কনফার্ম হয়ে সেটা না হয় পরে ভ্লগে শেয়ার করছি। জানি আমাদের খুশিতে তোমরাও ভীষণ খুশি হবে। ভালো থেকো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।